নতুন বছরের প্রথম দিন আমরা সবাই নিজেদের সাধ্যমতো সেলিব্রেট করি। উদ্দেশ্য একটাই, যাতে সারাটা বছর আমাদের একই রকম ভালোভাবে কাটে, আনন্দে কাটে। তবে আদৌ কি তাই হয়? কখনোই না। বছরের শুরুটা আমরা যেরকমভাবে করব, শেষটাও একই রকমভাবে হবে তা কখনোই হতে পারে না। কারণ সব কিছু তো আমাদের নিজেদের হাতেই নেই। ঈশ্বর প্রদত্ত জীবন আমাদের অনেকটাই ঈশ্বরের ইচ্ছার ওপর নির্ভর করছে, তাই না? তবে বছর শেষে যদি আমরা নিজেকে একটু সময় দিই, মানে 31 ডিসেম্বরে শত ব্যস্ততার মধ্যেও 1 ঘন্টা যদি নিজেকে নিয়ে চর্চা করি, মানে আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, বছর শেষে একটা ডায়েরি নিয়ে 1 ঘন্টা নিজেকে চর্চা করব। সারাটা বছর আমি কি কি ঠিক করলাম, কি কি ভুল করলাম, কি কি না করলে ভালো হতো, সেগুলো নিয়ে চর্চা করব। কারণ সারা বছর তো আমরা পরনিন্দা পরচর্চাই বেশি করি, তো বছর শেষে 1 ঘন্টা নিজেকে চর্চা করব। কি কি করলে ভালো হতো, কি কি না করলে ভালো হতো, সেগুলো বিশ্লেষণ করি। আর নতুন বছরে ঠিক কি কি করব, কি কি করব না, সেগুলোরও একটা লিস্ট তৈরি করে নিই। আর আমার কি কি চাই সেটাকে লক্ষ্য করে নিজের সেই কাজে মন দিই, সেদিকে ফোকাস করি। তাহলে আমার মনে হয় বছরের শুরুর দিনটা থেকে শেষ দিনটা অনেক বেটার হতে পারে, তাই না? তো আমি তো এরকমভাবেই বছরটা শুরু করি। 2024-এর 1 জানুয়ারি আমি চলে এসেছি সপরিবারে পঞ্চাননতলায় পুজো দিতে। এবছর 1 জানুয়ারি নিয়ে সেরকম কোনোই প্ল্যান ছিল না, কারণ বাচ্চাদের পরীক্ষা, তো কোথাও বেরোবো না এরকমটাই কথা ছিল। তবুও মনটা খুব খারাপ করছিল, তো ভাবলাম ঠিক আছে পুজো দিয়ে বছরটা শুরু করি। এই জন্য সপরিবারে পুজো দিতে এসেছি। আর পুজো দিয়ে এসে দেখি এখানে চারিপাশে ভীষণ সর্ষের ফুল ফুটে রয়েছে, আর কি সুন্দর দেখতে লাগছিল। এই জন্য সপরিবারে একটু নেমে পড়েছি, একটু ছবি টবি তুলে বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। পুরো ব্লগটা আপনারা এনজয় করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের নতুন বছর ভীষণ ভালোভাবে কাটুক এটুকুই আশা রাখবো। আর ঈশ্বরের আশীর্বাদ যেন আমাদের পরিবারের ওপরে থাকে সেটুকুই কামনা করি।
কি সুন্দর সর্ষে ক্ষেত, মনে হচ্ছে যেন সেই ডিডিএলজে সিনেমার শুটিং স্পট।
ঠিক ওরকমই লাগছে, কিন্তু ওটা একদম পুরো ম্যান হাইটের মতো বড় ছিল, এটা একটু ছোট।
হ্যাঁ,
কি কি
মনে হচ্ছে একটা ডিডিএলজে সিনেমার শুটিং স্পট।
ডিজিএস মানে?
বাবা, আমি তো ইয়েলো কালার পরে এসেছি,
দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে,
আমি ইয়েলো কালার পরে এসেছি।
তাই তো?
আরে আমার এখানে ইয়েলো আছে।
হ্যাঁ, তোমার ওখানে ইয়েলো আছে।
এটাকে নিয়ে
দিলওয়ালে দুনিয়া।
দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে।
আঙ্কেল দুটো ছবি তোলা যাবে এখানে?
কি যাবে যাবে,
ঠিক আছে।
যত খুশি ছবি তোলো।
ও, ওরা পারমিশন দিয়েছে ছবি তুলতে।
দাঁড়াও, আমি ভালো পজিশন দেখে তোমার বলি।
হাই গাইস, দেখুন making of a new vlog.